অবশেষে রিকি পন্টিংয়ের ওপর আস্থা হারিয়েই ফেলল দিল্লি ক্যাপিটালস। IPL ফ্রাঞ্চাইজিটি ঘোষণা দিয়েছে, প্রধান কোচ হিসেবে সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক আর দিল্লির সঙ্গে থাকছেন না। 2018 সালে দিল্লি ডেয়ারডেভিলসের যোগ দিয়েছিলেন পন্টিং। তার কোচিংয়ে টানা 7 মৌসুম খেলেও কোনো ট্রফি জিততে পারেনি দিল্লি। পন্টিং ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি আইসিসি টুর্নামেন্ট জেতা অধিনায়ক। অস্ট্রেলিয়া তার নেতৃত্বে জিতেছে দুটি করে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু IPL-এ কোচিং ক্যারিয়ারে তার হাত এখনও শূন্য। পন্টিংয়ের কোচিংয়ের প্রথম মৌসুমে তলানির দল হিসেবে লিগ পর্ব শেষ করেছিল দিল্লি। 2019, 2020 ও 2021 সালের আসরে অবশ্য কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয় দিল্লি। এর মধ্যে 2020 আসরে ফাইনালেও খেলে, যদিও মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হারতে হয়। আর সর্বশেষ 3 মৌসুমে লিগ পর্ব পেরোতেই পারেনি দলটি। 2024 আসরে 10 দলের মধ্যে হয়েছে সপ্তম। একের পর এক মৌসুমে ট্রফিহীন থাকার পরেও যে পন্টিংকে কোচ পদে রেখে দিয়েছেন দিল্লি, এ নিয়ে প্রশ্ন তুলেছিলেন কেউ কেউ। আজ পন্টিংকে বিদায় জানাতে গিয়ে অবশ্য বেশ আবেগঘন বার্তাই দিয়েছেন দিল্লি ক্যাপিটালস। তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যান্ডেল থেকে 3টি ফটোকার্ড পোস্ট করা হয়েছে। পন্টিংকে উদ্দেশ্য করে লেখা প্রথম চিঠিতে আছে, প্রিয় রিকি, আমাদের প্রধান কোচের পদ ছেড়ে যাওয়ার এই সময়টা ভাষায় বর্ণনা করা অবিশ্বাস্য কঠিন। দলের প্রতিটি জমায়েতে তোমার বলা 4টি শব্দ, মনোযোগ, অঙ্গীকার, মন মানসিকতা ও প্রচেষ্টা, এসবই তোমার 7 বছরের সারমর্ম বোঝায়। পরের ফটোকার্ড ক্রীড়াবিদের পাশাপাশি একজন মানুষ হিসেবে পন্টিংয়ের প্রশংসাই করে লেখা হয়েছে, 7 গ্রীষ্মের প্রতিটি অনুশীলন সেশনে তুমি সবার আগে এসেছো, বের হয়েছো সবার শেষে। 7 গ্রীষ্মেই ট্র্যাজেটিক টাইম আউটে তুমি ডাগ আউট থেকে দৌড়ে গেছো, শেষ পর্যন্ত উত্তেজনা নখ কামড়েছ। পন্টিং চলে গেল director of cricket Sourav Ganguly, সহকারী coach Pravin Amre, bowling coach James Hopes এবং ফিল্ডিং কোচ বিজু জাচরা তাদের কাজ চালিয়ে যাবেন। সামনের মৌসুমে গাঙ্গুলিকে কোচ হিসেবে দেখা যাওয়ার সম্ভাবনাও আছে। পিটিআই জানিয়েছে, এ মাসের শেষের দিকে বা আগামী মাসের শুরুর থেকে আগামী মৌসুমের নিলাম ও দল গোছানোর বৈঠক করবে দিল্লি ফ্রাঞ্চাইজির মালিকপক্ষ। দিল্লির মালিকানায় আছে জেএসডব্লিউ ও জিএমআর গ্রুপ।